আসসালামু আলাইকুম, কুকিং উইথ পারভিনে সকলকে স্বাগত জানাই। আজকে একটা ইফতার স্পেশাল রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে, খুবই ক্রিস্পি একটা recipe. তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে recipe শুরু করা যাক। এই রেসিপিটির জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো ঠিক এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনাদের যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনটাকে ম্যারিনেট করে আমি 30 মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। তো আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে এবার ঢাকনা বন্ধ করে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমার চিকেনটা 30 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার এই চিকেনটাকে হালকা করে ফ্রাই করব। তার জন্য ফ্রাইং প্যানে অল্প পরিমাণ তেল নিয়ে আমি এই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা 70% কুক করব, তাই হাই ফ্লেমে উল্টে পাল্টে এই চিকেনগুলোকে ভেজে নেব। এইভাবে চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিলে যখন স্টিকগুলো বানানো হবে তাহলে ভিতরে চিকেনগুলো কাঁচা থাকবে না, পারফেক্টলি কুকড হবে সব জায়গায়। তো আমি এখানে উল্টে পাল্টে 70% কুকড করে নিচ্ছি চিকেনগুলোকে। এখানে আমার 70% চিকেনগুলোকে কুকড করা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এটা অবশ্যই হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলেই খুব সুন্দরভাবে চিকেনগুলো কুকড করা হয়ে যাবে। তো আমি চিকেনগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সবকটা চিকেন এইভাবে কুকড করে নিয়েছি। এবার একটা সাটে স্টিক নিয়ে নিয়েছি, তাতে চিকেনের পিসগুলো একটা একটা করে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো আমি এক একটা স্টিক এখানে 5 পিস করে চিকেনের পিস দিয়েছি, দিয়ে এইভাবেই সবকটা পিস বানিয়ে নিয়েছি। এবার একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি কর্নফ্লাওয়ার, আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 কাপ জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে খুবই ক্রিস্পি হয় খেতে। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা চালের গুঁড়ি অ্যাড করেও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি জল মিশিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি খুব ভালোভাবে গুলে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুবই পাতলা হবে, তো আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম ব্যাটারটা তৈরি হবে। এখন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু টোস্ট, বাজারের থেকে কেনা। এই টোস্টগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম্বস থাকে তাহলে সেই ব্রেড ক্রাম্বস দিয়ে তৈরি করে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে এইভাবে টোস্ট দিয়েও আপনারা ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি খুব ভালোভাবে মিক্সিতে টোস্টগুলোকে গুঁড়িয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। ব্রেড ক্রাম্বসের ক্রিসপিনেস সঙ্গে সাদা তিলের ক্রিসপিনেসে এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। একটা চামচ দিয়ে ব্রেড ক্রাম্বস আর সাদা তিলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওই ব্যাটারটির মধ্যে একটি স্টিক এইভাবে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ব্যাটারটা চারিদিকে স্টিকে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমার একটি স্টিক এইভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার ওই চিকেন স্টিকটাকে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বস মাখিয়ে কোট করে নেব। খুব ভালোভাবে সব দিকটাই ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। এখানে আমার একটি চিকেন স্টিক রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা চিকেন স্টিক এইভাবেই বানিয়ে নিয়েছি। এবার এই চিকেন স্টিকগুলোকে ফ্রাই করব। স্টিকগুলো ফ্রাই করার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা যখন হালকা গরম, আমি স্টিকগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলটা গরম হলে উপরের লেয়ারটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আমি স্টিকগুলোকে উল্টে পাল্টে 2 মিনিট ভেজে নেব। ইফতারেতে এইরকম recipe অবশ্যই একবার ট্রাই করুন, খেতে ভারী মজাদার হয়। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। খুবই ক্রিস্পি একটা recipe. তো আমি এখানে চিকেন স্টিকগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমার স্টিকগুলো পারফেক্টলি কুকড হয়ে গেছে। আমি এবার স্টিকগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সবকটা ক্রিসপি চিকেন স্টিক রেডি হয়ে গেছে। স্টিকগুলো খেতে ভারী মুচমুচে হয়, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। ইফতারে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, সবাই খুবই খুশি হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।